স্টেপ বাই স্টেপ রুলস অনুযায়ী বাড়ির ফিলার এবং জানালার ফিলার, টালি ডিজাইন এবং বাড়ির আউটসাইড ইনসাইড যা আছে এভরিথিং সব কিছু মিলিয়ে সিলিং সহ প্রতিটা রুমের একটা ওয়ালে নান্দনিক থ্রিডি ডিজাইন এবং সিলিংয়ের মধ্যে আকর্ষণীয় সিলিং ডিজাইন করে বাড়িটা কমপ্লিট করেছি। এই বাড়িতে কি নেই, সবই আছে। আমি আপনাদেরকে পুরো বাড়িটাই ঘুরিয়ে ফিরে দেখাবো, বাড়ির ভিতরের সিলিং ডিজাইন, ওয়াল ডিজাইন এবং বাড়ির আউটসাইডে আমরা স্টেপ কালার করেছি। আসুন দেখে নেই। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা দেখুন, আঠাশশো স্কয়ার ফুট অর্থাৎ প্রায় তিন হাজার স্কয়ার ফুটের একতলা এই বাড়িটা কমপ্লিট করেছি আমরা রুলস অনুযায়ী, অর্থাৎ স্টেপ বাই স্টেপ রুলস অনুযায়ী কাজটা কমপ্লিট করেছি। এই বাড়িটা কুমিল্লা বরুড়া থানা, প্রবাসী কামাল বাইয়ের আঠাশশো স্কয়ার ফুট একতলা এই বাড়িটা। বাড়িটার ফিলারগুলো সিস্টেম অনুযায়ী আমরা মেটালিক গোল্ড করেছি। দেখুন, যে বারান্দার উপরে চালটা রয়েছে সেই চালের মধ্যে আমরা টালি কালারটা করেছি, যেন বোঝা যাচ্ছে টালি লাগানো হয়েছে। উপরে দেখুন খেয়াল করে, এখানে সিমেন্ট প্লাস্টারের ডিজাইন করা আছে প্রতিটা সিলিংয়ের মধ্যেই, সেগুলোকেও আমরা মেটালিক করেছি। আর বাড়ির ভিতরের প্রতিটা রুমের সিলিংয়ে এবং বর্ডারের মধ্যে সিমেন্ট প্লাস্টারের ডিজাইনগুলো করা হয়েছে, আর সেগুলোকেও আমরা মেটালিক করেছি। একে একে আমি প্রত্যেকটা রুমের ডিজাইন এবং সিলিং রোজের ডিজাইন, বর্ডার ডিজাইন সব কিছুই আপনাদেরকে দেখাবো। দেখুন, বাড়ির আউটসাইডে আমরা দুটো স্টেপে কাজটা কমপ্লিট করেছি। যদিও বা বাড়ির বাহিরে স্টেপ ছিল না, স্টেপ তৈরি করে সাদা এবং স্মার্ট এই কালারটা দিয়ে স্টেপ করে কমপ্লিট করা হয়েছে। ফিলারগুলো আমরা মেটালিক করেছি। এটা হচ্ছে বাড়ির পিছনের অংশ। বাড়ির চারপাশেই রয়েছে নান্দনিক ডিজাইন সহ জানালার ফিলারগুলো। আর উপরে দেখুন টালি ডিজাইন করা ছিল, সেগুলোকে আমরা কালার করে পুরো টালিতে রূপান্তরিত করেছি। দেখুন, আর স্টেপগুলো ছিল না, আমি আবারও বলছি, স্টেপগুলো আমরা কালার দিয়ে পুরো বাড়ির বাহিরে কমপ্লিট করেছি। খুবই চমৎকার অসাধারণ একটি কালার, স্টেপ করার কারণে আরও সুন্দর হয়েছে। দর্শক শ্রোতা, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজ ফলো করুন। যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন ভিডিওগুলো আপনার মোবাইলে দৈনিক পাওয়ার জন্য। দর্শক শ্রোতা, এবার আসুন আমি আপনাদেরকে নিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করব। দেখুন সামনের ফিলারগুলো, জানালার ফিলার থেকে শুরু করে সামনের যে বড় ফিলারগুলো রয়েছে প্রতিটা ফিলার ঝলমল করে জ্বলছে। প্রবাসী কামাল ভাই আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমুতে। যুক্ত হয়ে উনি এই বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন আর ছাদের স্কয়ার ফুট কত সেটাও মেসেজ দিয়েছিলেন। উনি বলেছিলেন দেশের সর্বোচ্চ টপ ক্যাটাগরির পেইন্ট অ্যাপ্লাই করবেন এবং কাজের ফিনিশিংটা হবে স্পেশাল, অর্থাৎ আমাদের ভিডিওগুলো উনি নিয়মিত আগে থেকেই দেখতেন। উনি বলেছিলেন স্পেশাল ফিনিশিং এবং ভালো মানের পেইন্ট অ্যাপ্লাই করে বাড়িটার সিস্টেম অনুযায়ী মেটালিক করার জন্য, এবং বলেছিলেন সিলিংয়ের যে সকল কাজগুলো রয়েছে, অর্থাৎ সিলিংয়ের মধ্যে সিমেন্ট প্লাস্টারের ডিজাইন করা রয়েছে, সেই ডিজাইনগুলো আমরা মেটালিক করে যেন খুব ভালোভাবে ফুটিয়ে দেই। ঠিক তাই ওনার কথা অনুযায়ী আমরা কাজটা কমপ্লিট করেছি। দর্শক শ্রোতা, এই বাড়ির প্রতিটা রুমের ভিডিওগুলো আপলোড দেওয়া হয়েছে, যারা দেখেননি দেখে নিতে পারেন। দেখুন, আমি আপনাদেরকে সরাসরি নিয়ে এসেছি দেড়তলার উপরে, অর্থাৎ দেড়তলার উপরে একটা কফি হাউস রয়েছে। এখানে দেখুন দুটো ফিলার রয়েছে আর সিলিংটাতে জিপসামের অর্থাৎ সিমেন্ট প্লাস্টার দিয়ে জিপসামের কাজের মতো ডিজাইনগুলো করেছে, সেগুলোকে আমরা মেটালিক করেছি। এবার আমি আপনাদেরকে নিয়ে যাব বাড়ির ছাদের উপরে। বাড়ির ছাদের উপরে স্টেপটা আমরা উঠিয়ে দিয়েছি, আর ওই স্টেপটা দেখে চলুন আপনাদেরকে নিয়ে যাব বাড়ির ভিতরে। এই যে দেখুন, বাড়িটার উপরের যে বাউন্ডারিটা রয়েছে অর্থাৎ প্যারাপিট, প্যারাপিটের মধ্যে আমরা ব্যতিক্রম একটা কালার করেছি শুধুমাত্র ভিতর দিয়ে। বাড়িটা আপনি যেভাবেই তাকাবেন, যেখান থেকেই তাকাবেন, ইনশাল্লাহ বাড়িটা দেখার মতো হয়েছে, দেখতে ভালো লাগবে। দেখুন, ছাদের উপর থেকে যখন আপনি নিচের দিকে তাকাবেন, দেখলে মনে হবে যেন টাইলস বসানো হয়েছে, অর্থাৎ টালি বসানো হয়েছে ব্যালকনির উপরে, কিন্তু এগুলোকে আমরা কালার করেছি। এটা হচ্ছে ড্রয়িং রুম। বাড়ির ভিতরে প্রবেশ করতেই বড় আকারের একটা ড্রয়িং প্লাস ডাইনিং রুম রয়েছে। সেখানে আমরা যে ডিজাইনগুলো রয়েছে এই ডিজাইনগুলো মেটালিক করেছি সিস্টেম অনুযায়ী। আর বাড়ির ভিতরে বড় আকারের চারটা বেডরুম রয়েছে আর একটা গেস্ট রুম। গেস্ট রুম সহ টোটাল পাঁচটা রুম রয়েছে। আর প্রতিটা রুমের থ্রি ডি ডিজাইন এক একটা এক এক রকম। প্রতিটা রুমের সিলিংয়ের মধ্যে হুবহু বাস্তব আকাশের দৃশ্য করা হয়েছে। তবে হ্যাঁ, এক একটা রুমের সিলিংয়ে এক এক ধরনের আকাশের দৃশ্য করে কমপ্লিট করেছি। আসুন আমি আপনাদেরকে নিয়ে যাই বেডরুমে। শুরুতেই দেখুন, এটা হচ্ছে একটা বেডরুম। সিলিংয়ের মধ্যে হুবহু বাস্তব আকাশের দৃশ্য এবং চারপাশে রয়েছে গাছগাছরা, আর মাঝখানে একটা সিলিং রোজের ডিজাইন ওনারা সিমেন্ট প্লাস্টার দিয়ে করেছিল, সেটাকে মেটালিক করেছি।
আসুন আমি আপনাদেরকে প্রতিটা রুম দেখিয়ে নেই। অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক শ্রোতা, একশত পনেরো জন মিস্ত্রি দিয়ে আমাদের পুরো গ্রুপটা তৈরি। সারা বাংলাদেশের প্রতিটা অঞ্চলেই আমাদের কাজ। প্রতিটা একতলা বাড়ির জন্য আমাদের পাঁচজনের টিম দিয়ে থাকি। দর্শক শ্রোতা, আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটা আকর্ষণীয় থ্রিডি ডিজাইন এবং স্পেশাল ফিনিশিং দিয়ে কমপ্লিট করতে চান, রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। শুধুমাত্র ইমোতে নয়তোবা হোয়াটসঅ্যাপে আপনি অ্যাড হয়ে মেসেজ দিন আপনার বাড়ির সামনের একটা ছবি এবং ছাদের স্কয়ার ফুট, অর্থাৎ কত স্কয়ার ফুট আপনার বাড়িটা, এই মাপটা এবং সামনের একটা ছবি পাঠিয়ে দিন। তারপর আমরাই আপনাকে কল দিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি শুধু মেসেজ দিয়ে রাখলেই যথেষ্ট, আমাদের টাইম অনুযায়ী আপনাকে কল করা হবে ইনশাল্লাহ। আপনারা হয়তোবা অনেকেই প্রবাসে এক এক সময় ফ্রি থাকেন, সেই সময়টা যদি একটু ভয়েস করে রাখেন অথবা মেসেজ দিয়ে রাখেন তাহলে ওই টাইম অনুযায়ী আমরা কল করব। দর্শক শ্রোতা, অনেকেই আমাদেরকে এই নাম্বারে ডাইরেক্ট কল করেন। দেখুন, এই নাম্বারে যদি আপনি ডাইরেক্ট কল করেন তাহলে আমাদেরকে পাওয়া সম্ভব হবে না, কারণ এই নাম্বারটা শুধুমাত্র আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই জন্যই বলি শুধুমাত্র ইমোতে আর হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিবেন। মেসেজ দিলেই আপনাদেরকে ইনশাল্লাহ নিশ্চিত কল ব্যাক করা হবে। দর্শক শ্রোতা, এটা হচ্ছে আর একটা বেডরুম। প্রবাসী কামাল ভাই এই ডিজাইনগুলো আমাদের ডিজাইন থেকে উনি চয়েস করে দিয়েছিলেন, বেশ কয়েকটা ডিজাইন, বাকিগুলো আমরা নিজেরা নতুন ডিজাইন করেছি। দেখুন, ওয়ালগুলোতে শাইনিং দিচ্ছে এবং স্মুথ ফিনিশিং। আপনি যদি আপনার বাড়ির কাজটা স্পেশাল ফিনিশিং দিয়ে কমপ্লিট করেন তাহলে প্রতিটা ওয়াল হবে স্মুথ এবং টাইলসের মতো তেলতেলে ফিনিশিং। আর ভালো মানের পেইন্ট যদি আপনার বাড়িতে অ্যাপ্লাই করেন সেই ক্ষেত্রে প্রতিটা দেয়ালে শাইনিং থাকবে। আমি আবারও বলছি, কাজের কোয়ালিটি অর্থাৎ কাজের ক্যাটাগরি দুই প্রকার। একটা সাধারণ কাজ যেটা অনেকের বাড়িতেই থাকে, আর একটা স্পেশাল কাজ। স্পেশাল কাজটা করলে দেয়ালগুলো স্মুথ ফিনিশিং হবে এবং শাইনিং থাকবে ভালো মানের পেইন্ট অ্যাপ্লাই করলে। কামাল ভাই বলেছিলেন দেশের সর্বোচ্চ টপ ক্যাটাগরির পেইন্ট অ্যাপ্লাই করবেন এবং কাজটা হবে স্মুথ ফিনিশিং দিয়ে। ঠিক ওভাবেই আমরা কমপ্লিট করেছি। দর্শক শ্রোতা, এটা হচ্ছে দেখুন আরেকটা বেডরুম। এই সিলিংটার দিকে তাকালে দেখুন হুবহু বাস্তব আকাশের নিচেই যেন আপনি বসবাস করছেন এমনটাই মনে হবে। আর এই দেয়ালে নতুন একটা ডিজাইন করে দেয়ালটা সাজিয়েছি।
আমি একটা কথা বলে রাখি, অনেকের বাড়ি কমপ্লিট করেছেন, কিছুদিন হয়েছে, সে সকল ভাইদের উদ্দেশ্যে বলি, আপনার বাড়িটার প্লাস্টারের কাজ কমপ্লিট করার পর অবশ্যই আপনি রুলস অনুযায়ী যদি আপনার বাড়ির রংটা কমপ্লিট করতে চান, সেই ক্ষেত্রে টাইলসের কাজ কমপ্লিট করে নেবেন। যদি আপনি মনে করেন রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ আপনার বাড়ির কাজটা কমপ্লিট করবেন, সেই ক্ষেত্রে ফ্লোরের টাইলস এবং বাড়ির বাহিরে যদি আপনি টাইলস করেন কোনো প্রকার সামনের অংশে, সেই ক্ষেত্রে টাইলসের কাজগুলো সেরে নেবেন। তারপর রেখে দিন বাড়িটা দেড় থেকে দুই মাস প্লাস্টার শুকানোর জন্য। তারপর আপনি নিশ্চিন্তে ভালোভাবে ভালো মানের একটা রং করে আপনার বাড়িটাকে করুন পরিপূর্ণ। দর্শক শ্রোতা, এটা হচ্ছে বাড়ির ভিতরের আরেকটা বেডরুম। এই ছিল আমাদের আজকের ভিডিও। এই বাড়িটা দেখতে কেমন হয়েছে অবশ্যই আপনার মতামত জানিয়ে যাবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।